পানি বাইরে পড়ে যায়।
এখানে আজকে আমরা যে পার্কটিতে আসছি অত্যন্ত চমৎকার একটি পার্ক। গেট থেকে ঢুকতেই যে পানির ফোয়ারাটি রয়েছে, কৃত্রিম ফোয়ারা। অন্যান্য পার্কেও এরকম ফোয়ারা দেখেছি, বাট এই জায়গার ফোয়ারাটির বিশেষত্ব হচ্ছে এই ফোয়ারাটি অনেক বেশি উঁচুতে পানিটা উঠে যায়। এত বেশি উঁচুতে পানি উঠতে অন্যান্য ফোয়ারাগুলোতে সাধারণত দেখা যায় না। অত্যন্ত চমৎকার। পানির ফোয়ারা থেকে আরেকটু সামনে আগালেই এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটাকে আমি বলবো উড়ন্ত দোলনা, কারণ এই দোলনাগুলো উড়ে উড়ে মানুষকে আনন্দ দেয়। সেই উড়ন্ত দোলনার পাশেই রয়েছে বাচ্চাদের জন্য ঘোড়ায় ওঠার মজা, যেটা হচ্ছে, তবে বিভিন্ন জায়গায় আমি বাচ্চাদের ঘোড়ায় ওঠা দেখেছি, কৃত্রিম ঘোড়া। তবে এখানে যেটা হয় বা যেটা দেখেছি সেটা হচ্ছে এখানে ঘোড়ার যে পুরো হাউস যেটা রয়েছে, পুরো হাউসটাই কিন্তু ঘুরছে। এটা হচ্ছে একটা থ্রি ডি ভিডিওর মতো। অন্য অন্য জায়গায় সাধারণত দেখা যায় যে ঘোড়াগুলো শুধু মুভ করে। কিন্তু এখানে যেটা দেখা গিয়েছে সেটা হচ্ছে পুরো যে হাউসটা ঘুরছে, ঘোড়াগুলো তার সাথে ঘুরছে। তবে এখানে একটু সাবধানতা অবলম্বন করতে হয় বাচ্চাদের ব্যাপারে, কারণ হচ্ছে ঘোড়াগুলো উপরে নিচে ওঠানামা করে। সেক্ষেত্রে ছোট বাচ্চা যদি হয়, সে ধরে রাখার তাদের যে একটা স্টেমিনা, সেই শক্তিটা কিন্তু অনেক সময় ছোট বাচ্চাদের থাকে না। সেক্ষেত্রে অবশ্যই ছোট বাচ্চাদের বেলায় এখানে গার্ডিয়ান ধরে রাখবে, আর সেই একটা সুযোগ রয়েছে। তো সেই ধরে রাখার যে সুযোগটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু একসাথে দুটো কাজ হয়ে যাচ্ছে। বাচ্চারাও ঘোড়ায় চড়া হচ্ছে, সাথে অভিভাবকেরও একটু আনন্দ প্রাপ্তি হচ্ছে। কারণ হচ্ছে যে অভিভাবকও কিন্তু এখানে এই হাউসটাতে যখন দাঁড়িয়ে থাকছে, হাউসটা যেহেতু ঘুরছে, সুতরাং অভিভাবকেরও কিন্তু একটু মোটামুটি হলেও মজা নেওয়া হয়ে যাচ্ছে। অভিভাবকরা তো যদিও ঘোড়ায় উঠতে পারে না, ঘোড়ায় বসতে পারে না, তারা ঘোড়া ধরে দাঁড়িয়ে থাকতে পারে। এটা হচ্ছে যেটাকে বলে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। তো এই ঘোড়ায় চড়ার বিষয়টি বাচ্চারা অনেক বেশি আনন্দ পেয়ে থাকে। ঘোড়ায় উঠলে বাচ্চাদের অনেক বেশি মজা লাগে, মজা প্রাপ্তি। কারণ হচ্ছে ঘোড়াটা একসাথে ওঠানামা করে, যেটাকে বাচ্চারা আসলে দোল খাওয়ার মতো একটা ফিলিংস পায়। সেজন্য অধিকাংশ বাচ্চাদেরই দেখা যায় যে এখানে উঠলে আর নামতেই চায় না। এবং যে মজাটা হচ্ছে যে যেহেতু এটা চারদিকে ঘুরছে হাউসটা, সেজন্য যারা বড় থাকে, অভিভাবক যারা থাকেন, অভিভাবকদেরও কিন্তু একটু অন্যরকম একটা ফিলিংস হয়। কারণ এখানে হাউস, পুরো হাউসটাই চারদিকে মুভ করে, সুতরাং ফিলিংসটা একটু অন্যরকমই হয়ে থাকে।
এই উড়ন্ত দোলনাটা প্রথমে আমরা যখন এসে দেখেছিলাম তখন স্থির ছিল, এখন কিন্তু ঘুরছে, কারণ যারা এখানে বেড়াতে আসছে এই উড়ন্ত দোলনাটিতে বাচ্চারাও বসতে পারে, বড়রাও বসতে পারে। তবে একদম ছোট বাচ্চা যারা তারা বসতে পারবে না, কারণ হচ্ছে এটা যেহেতু চারদিকে ঘুরছে এবং এটা বলা যেতে পারে যেহেতু রশি দিয়ে বাঁধা, একটু ব্যালেন্স রাখাটা কষ্টকর হয়ে যেতে পারে অনেকের জন্য। সেজন্য ছোট বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই এখানে সাথে একজন বড় মানুষ উঠতে হবে।
ছোট বাচ্চারা ঘুরতেছে বেশি, মাথা ঘুরতে ঘুরতে বমি করে দেয়।
তবে যেটা এটা আরেকটা স্পেশালিটি, সেটা হচ্ছে এখানে কিন্তু কাপল সিস্টেম রয়েছে। That means পাশাপাশি দুটো আসন রয়েছে, একসাথে দুজন উঠতে পারবে, যদি বাচ্চার সাথে অভিভাবক উঠতে পারবে। আবার রোমান্স করার জন্য যারা কাপল আসে এখানে, সেই কাপলরাও কিন্তু পাশাপাশি বসছে, বসে একজন একজনের হাত ধরে রাখছে, হাত ধরে ঘুরছে। সুতরাং এটা যদিও সকলে অনেকেই শিশু পার্ক বলে, কিন্তু এটাকে শুধু শিশু পার্ক বললেই ভুল হবে, কারণ এখানে শিশুদের সাথে বড় শিশুরাও কিন্তু থাকছে, তারপরে অভিভাবকরা থাকছে, তারপরে হচ্ছে যারা রোমান্স করার জন্য বেড়াতে আসছে সেখানে যুগল, প্রেমিক প্রেমিকা, husband wife, newly married couple সকলেই আসছে। সুতরাং এটাকে শিশু পার্ক না বলে অনলি planet park বলাটাই ভালো। এটার নাম কিন্তু প্ল্যানেট পার্কও রয়েছে, আবার শিশু পার্কও রয়েছে। তো দেখতে পাচ্ছি আমরা দোলনাটা বেশি সময় ঘুরায় না, এক থেকে দুই মিনিট ঘুরিয়েই আবার বন্ধ করে দেয়। এটা হচ্ছে বিজনেস, তো তাদের ব্যবসায়িক উদ্দেশ্যে এটা ব্যবহৃত হয়।
About the things that I don't see, yeah. These days I don't worry.
আজকে কিন্তু যেটা দেখা যাচ্ছে উল্লেখযোগ্য সংখ্যক অভিভাবকরা আসছেন, কারণ যেহেতু ছুটির দিন। সাধারণত এখানে ছুটির দিন, that means Saturday and Friday, যেটা শুক্র শনি দুই দিন যে ছুটি যখন থাকে তখন অভিভাবকরা বাচ্চাদেরকে নিয়ে আসেন। অভিভাবক সেই এই দুই দিনে অভিভাবকদের সংখ্যাটা বেশি থাকে। বাকি যে ফাইভ ডেজ রয়েছে উইকলি, সেই বাকি পাঁচ দিনে কিন্তু শিশুদের তুলনায় কাপলরা বেশি এসে থাকেন এখানে। যদিও জায়গাটা মেন রোডে একেবারে পাশেই, মেন রোড থেকে কাছে, মেন রোডের সাথেই অবস্থিত, তারপরেও দেখা যায় ভিতরে কিছু নিরিবিলি জায়গা রয়েছে। সেই আইসোলেটেড প্লেসগুলোতে সাধারণত দিনের বেলায় এই কাপলগুলো এসে থাকে। তো এখানে সাধারণত যে ঘটনাগুলো বিভিন্ন সময় ঘটে থাকে সেটা হচ্ছে কাছাকাছি বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। দিনের বেলায় সাধারণত দেখা যায় যে স্কুল বন্ধ দিয়ে অথবা স্কুল পালিয়েও অনেক কাপলরা, অনেক ছেলেমেয়েরা, স্কুলের শিক্ষার্থী বলা যেতে পারে, তারা আসলে তারা কিন্তু এখানে আসে, এসে মজা করে।
তোমার ভয় লাগছে? দেখবা একটা ভাল্লুক আসবে, বুঝছো? ধরা হবে। ওকে আমার কোলে দাও, আমার কোলে আসো, তাহলে ভয় লাগবে না। আসো আমার কোলে আসো, ভয় লাগবে না। আমাদের ভিডিও করো না, আমাদের ছবি আমার দুজনের ছবি তুলুন বন্ধ করো, আমি তুলতে পারি। আবার তিনজন একসাথে।
সবাই আমরা ট্রেন চালাই যাই।
বেওয়া যে এখন বেও।
ভয় দেখাচ্ছে। আমি বুঝে তো এই জন্য আমি এবার ট্রেন উঠতে চাই না, এখন তো বুঝে।
ট্রেন ট্রেন
কি হয়েছে ওই যে বাবুরা আসে, আমরা এখন যাওয়ার পরে আবার বাবু বাবুকে বাবু দেখাই দিব, ঠিক আছে? এখন আমরা বাবুকে বাবু দেখাই দিব, ঠিক আছে? একসাথে একসাথে বাবু দেখাই দিব। ওই দেখো বাবু আসে, ওই দেখো বাবু আসে, তোমার কান্না দেখে।
তুমি চোখ বন্ধ করে রাখো।
ওই দেখো বাবু আবার বাবু দেখার জন্য দাঁড়িয়েছে। দেখছো বাবুর কত সাহস, বাবুর কত সাহস, দেখো বাবুটার কত সাহস।
ওইটাই আসলে ওর চোখ বন্ধ করে রাখো।
ট্রেন ট্রেন চলে, ট্রেন চলে, ট্রেন চলে।
ট্রেন
ওই দেখো কুমির, কুমির, কুমির কত বড় কুমির।
এবার চোখ চেপে ধরো, চোখ ধরে রাখো।
দেখো বাইরে গেলি বাবু,
আর নাই।
কান্না করে না, জোর করে কান্না করছে। দেখছো ফাতিহার কত সাহস বাবু, দেখছো ফাতিহার কত সাহস, দেখছো? এটা বানাইছে একেবারে মানে কোনো ফার্মের মধ্যে বানাইছে, বাসায় রাখতে রাখতে।
ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই?
ট্রেন শেষ, ট্রেন শেষ, ট্রেন শেষ।
হ্যাঁ, লাভ দিছো চল অবস্থায়।
থাক, কিছু হয় নাই।
ছবি তুলে আমার কি তুলবো? আমার একলা।
চল চল গিয়ে যাই পেলে গিয়ে চুরি। অনেক সুন্দর।
লাল কালার তোমার পছন্দ? হ্যাঁ তো ওনাটা বেঁধে দিই, না হয় হারিয়ে যাবে।
অনেক মজা, অনেক মজা,
অনেক মজা, অনেক মজা।
আরে ধরো শক্ত করে।
এই রাইডসটা খুবই একটা অ্যাট্রাকটিভ একটা রাইডস, রোমাঞ্চকর রাইড বলে।
এই এটাও ঘুরাও, তাহলে তোমার সমস্যা হবে না। এটাও ঘুরাও, এটাও ঘুরাও,
কারণ হচ্ছে কফি কাপের মধ্যে মানুষ বসে আছে এবং পুরো একটা এখানে জার রাখা রয়েছে, কফি জার বলি অথবা কফির মগ বলি, মাঝখানে রাখা রয়েছে এবং চারপাশে কাপগুলো, কাপের মধ্যে মানুষ বসে আছে এবং সেই কাপগুলো সহ ঘুরছে দেখা যাচ্ছে।
এটার ঘুরা লাগবে না, মা তোমার আব্বুর মাথা ঘুরে। এখন ভালো লাগতেছে।
তো এটা রোমাঞ্চকর। তবে যেটা বেশি ঘুরতে থাকে সেরকম রাইডসগুলোতে আমার একটু সমস্যা হয়ে থাকে, কারণ বেশি ঘুরতে ঘুরলে তখন মাথাও ঘুরতে থাকে। তো এখানে ফ্যামিলির লোকজন আসছে, ফ্যামিলি সহ, তাছাড়া তাদের সাথে একটা ছেলে একটি মেয়েও ছিল এবং তারা যে এখানে একটু নির্জন সময় কাটাতে আসছে, এই যে দেখা যাচ্ছে মেয়ে এবং ছেলেটি, সেটা বোঝা যাচ্ছে তারা দুজনে হাত ধরে এখানে বসেছিল।
জগ।
আর ফ্যামিলির লোকজন আসছে, ফ্যামিলি সহ বাচ্চা সহ আসছে, তাও আমরা দেখতে পেয়েছিলাম। তো এই কাপগুলো যখন পুরো হাউসটি ঘোরার সময় কাপগুলো যখন ঘুরতেছে তখন কিন্তু খুব ভালো লাগে। তবে যাদের একটু মাথা ঘোরায়, মাথা ঘোরানোর সমস্যা আছে আমার মতো, তাদের ক্ষেত্রে একটু সমস্যা। তো এখানে আসলে কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, এই ধরনের একটি ফিলিংস, কারণ কফি কাপের মধ্যে মানুষ বসে আছে এবং কাপগুলো ঘুরছে প্রচণ্ড গতিতে। এটাকে কন্ট্রোল করা যায়, মাঝখানে একটি স্টিয়ারিং রয়েছে, চাইলে কন্ট্রোল করা যাবে। তো এই কফি কাপে বসে বেশ ভালোই লেগেছে, কিন্তু আমার ক্ষেত্রে মাথাটা ঘুরতে থাকে, সেজন্য একটু কিছুটা খারাপ লাগছিল।
এখন হচ্ছে প্লেন আসবে, প্লেনের জন্য।
তারপরেও রাইডসটা মোটামুটি ভালোই ছিল। তো শিশু পার্কের মধ্যে এখনকার সময় এরকম টুকটাক রাইডস থাকলে সেটা ভালোই লাগে, কারণ শহরে নিরিবিলি সময় কাটানোর মতো জায়গা কিন্তু খুব একটা নেই।
ওই যে মানুষ ক্যামেরা আছে না, ঘুরে তুমি অটো।
তো এই জায়গায় এসে সাধারণত সাপ্তাহিক ছুটির দিনগুলোতে শহরের এই পার্কগুলোতে আসলে বোঝা যায় যে মানুষ আসলে শহরে থেকে কতটা হাঁপিয়ে গিয়েছে, প্রকৃতির সান্নিধ্য যে মানুষ কত বেশি চায় সেটা আসলে পার্কে এসে বোঝা যায়, এবং বাচ্চারা যে কত বেশি মজা করে ছোটাছুটি করে সেটা আসলে পার্কে আসলে বোঝা যায়। কারণ শহরে মানুষ গৃহবন্দী থাকতে থাকতে একটা সময় গিয়ে বোর্ড হয়ে যায়, বোরিং হয়ে যায়, তখন কিন্তু মানুষ
ট্রাফিক জ্যাম লাগছে, ট্রাফিক।
মা দেখো বিদেশি মোবাইল দেখবে, তারা ভিডিও করে নিতে
চ্যানেল পেজ দুইটাতেই। দেখো সব এত মানুষ।
ভিডিও গত শুক্রবার আমার দ্বারা একটা লোক আইছিল, ঠিক আছে? আর আমি আমার কাস্টমারদের জিজ্ঞেস, ভিলেজ পার্কের বিখ্যাত খাবার চুই ঝালমুড়ি এর শরবত। চুই ঝালমুড়ি এটা মানা যাচ্ছে ঝালমুড়ি, ঠিক আছে? চুই ঝালমুড়ি শরবতটা বিখ্যাত হয় কিভাবে?
ডিস্টার্ব করবা না।